জন্য। তো যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে আসেন নাই, সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন, যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই লাল নীল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুবিধা করে দিবেন। সবাই একটু দ্রুত চলে আসেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান প্লিজ। সবাই লাল নীল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন। তোমরা যাইও না, তোমরা যাইও না, কোথায় থাকবা ওরে প্রাণের সজনী রে, তোমরা কোথায় থাকিবা। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে আসেন নাই, সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। লাল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে লাইভটি যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, লাইভটি দেখার জন্য বা লাইভে আসার জন্য, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা যারা এখনো লাইভ আসেন নাই বা যুক্ত হন নাই, সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন, যুক্ত হয়ে যাবেন। লাল নীল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন লাইভটি কোথা থেকে দেখতেছেন বা কোথা থেকে যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই যারা আপনারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। উপরে লাইক দেওয়ার অপশন আছে, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন বা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন।
আমি যে তোমাকে ভালোবাসিব, আমি যে তোমাকে ভালোবাসিব, কি করে বোঝাবো আমি তোমাকে যে ভালোবাসি গো। আমি তোমাকে কি করে বোঝাবো কত না ভালোবাসি গো। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন লাইভটি কোথা থেকে দেখতেছেন বা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। যারা এখনো লাইভে আসেন নাই বা যুক্ত হন নাই সবাই দ্রুত একটু লাইভে চলে আসেন, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান, ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন। দেখেন ভাই, আমি একজন গরিব অসহায় মানুষ, কারণ আমি অনেকটাই অসুস্থ, কারণ পাশাপাশি আমার আপু অনেকটাই অসুস্থ। কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। দুপুরে যে গতকালকে দুপুরে যে খাবার খেয়েছি, এখনো কিছু খাই নাই। এমনিতে লাইভ পাঙ্কে ছেড়ে শুয়ে আছি। শরীর এতটা অসুস্থ, পায়ের কারণে নেমে কিছু রান্না করতে পারতেছি না। রুমে আলু আছে, চাল আছে, ডাল আছে, সবকিছুই আছে, শুধু কাঁচা বাজারটা নাই আর আমার যে ওষুধগুলা ওষুধগুলা নাই। আগামীকালকে হচ্ছে সোমবার, কিন্তু আগামীকালকে আমার ওষুধ আনার কথা ছিল, ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারতেছি না বা আনতে পারতেছি না, টাকা নাই। কালকে যে আনতে পারবো না, কারণ টাকা নাই। এগুলো আনতে হলে আমার আট হাজার টাকার প্রয়োজন, কিন্তু আট হাজার টাকার মাঝে আমার কাছে আছে সাড়ে চার হাজার টাকা, আর বাকি সাড়ে তিন হাজার টাকা আমি কোত্থেকে আনবো, কিভাবে করব আমি বুঝতে পারতেছি না। আমার কোনো কিছু ভালো লাগতেছে না ব্যথার কারণে। যারা প্লিজ আমাকে ভালোবাসেন সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার বড় বোনের জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি ওষুধের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারি।
ভাই দেখেন, আপনাদের কারো ছোট ভাইয়ের মতো আমি হইতে পারি, কারো বড় ভাইয়ের মতো আমি হইতে পারি। সবাই প্লিজ একটু উপরে লাইক দেওয়ার অপশন আছে, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আপনারা ছয়জন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আপনারা এই মুহূর্তে পাঁচ ছয় জন লাইভে যুক্ত আছেন। আপনারা যদি একটি করে লাইক দিয়ে যান তাহলে পাঁচ ছয়টা লাইক হয়ে যাবে। একটি করে যদি কমেন্ট করেন তাহলে পাঁচ ছয়টা কমেন্ট হয়ে যাবে। আপনারা যদি না ভালোবাসেন তাহলে ভালোবাসবে কে বলেন? এক ভাই লেখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আগে ভালো ছিলাম, এখন বর্তমানে অনেকটাই অসুস্থ ভাই। আহ, সন্দেশ কলকাতা কাজে অসুস্থ, দশ টাকা দশ টাকা দশ টাকা। ভাই কলকাতা কি দশ টাকা বুঝতে পারি নাই। যারা এখনো লাইভে আসেন নাই, যুক্ত হন নাই, সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। ভাই অসুস্থর কারণে আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারি না বা কোনো লাইভ করতে পারতেছি না। আসলে আপনারা অনেকে বলে থাকেন কমেন্টের মাঝে আমি ইউটিউবের মাঝে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা ইনকাম করতেছি, ইনকাম হচ্ছে। আসলে ভাই এটা ভুল ধারণা। আমি এখনো ইউটিউবের যে ক্যাটাগরিটা এখনো ফিল আপ করতে পারি নাই। আমার ফিল আপ করার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে, কারণ দুই হাজার চব্বিশ সালে আমি অসুস্থ হয়ে পড়ি। একটানা ছয় মাস কোনো ভিডিও আপলোড করতে পারি না, লাইভ করতে পারি না, তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি বসে যায়। তার কারণে ওয়াচ টাইমগুলো ফিল আপ করতে পারতেছি না। তো আপনারা যদি ভালোবাসেন, সাপোর্ট করেন, পাশে থাকেন, ইনশাল্লাহ যে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটা এটা ফিল আপ করা সম্ভব যদি আপনারা ভালোবাসেন। সন্দেশ খাবেন শুধু দশ টাকা। ভাই লেখছেন কলকাতা হাওড়া শহরে আসবেন, সেখানেই বলা হবে সন্দেশ খাবেন শুধু দশ টাকা, দশ টাকা, তারপর বলা হবে সন্দেশের মধ্যে কলকাতার গজেস দশ টাকা।
ভাই আগে সন্দেশ ছিল আপনার এক টাকা থেকে দুই টাকা, আর এখন ভাই দশ টাকা হয়ে গেছে। বুঝতে পারতেছি না। আসলে দশ টাকা হবারই কথা, কারণ যে পরিস্থিতি দিনের বা দেশের যে পরিস্থিতি, দশ টাকা না একশো টাকা হইলেও খাইতে হবে ভাই। আমাদের যে রকম পুরান ঢাকার বাইরানি আমাদের সেরকম সন্দেশ। ও তাই নাকি ভাই? আপনি মনে হয় ডেইলি বাইরে গেছেন না? আপনি ডেইলি বাইরে কি বেচে কুলাইতে পারেন একা ভাই, না কি সাথে ভাবিও থাকে? আপনি কি ডেইলি সন্দেশ বাইরে বিক্রি করে কি কুলাইতে পারেন, নাকি ভাবিও হেল্প করে? একটু কমেন্টে জানাবেন ভাই। আপনার যারা এখনো লাইভে আসেন নাই, যুক্ত হন নাই, সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই লাল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন। আসলে ভাই বলবো কি, বলার মতো ভাষা নাই। লাইভ করলে একশো থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ খারাপভাবে কমেন্ট করে, তার মাঝে আপনি একজন। বংশের পরিচয় দিলেন, নিজের পরিচয় দিলেন ভাই। আমি শুধু জাস্ট বলছিলাম যে আমি অসুস্থ, তার মাঝে আপনি এসে এ ধরনের বাজে কমেন্টগুলা করলেন। আপনি কিসের লোক হন না কি হন এটা আমার দেখার বিষয় না তো ভাই। আপনি বাংলাদেশের সন্তান হোক হন এবং বাইরের সন্তান হোক এবং প্রশাসন হন বা পুলিশ হন, এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমি আপনারে তো অনুমতি দেই নাই আপনি লাইভে এসে আমার খারাপভাবে কমেন্ট করেন, বাজেভাবে কমেন্ট করেন, ঠিক আছে? পারলে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, তা বিদায় আপনি খারাপ কমেন্ট করতে পারেন না। আপনাকে কি বলছি আমি?
আসলে আপনারা অনেকে জানেন আমি অনেকটাই অসুস্থ, কারণ দুই হাজার চব্বিশ সাল থেকেই আমার কোমরে হাড়ের সমস্যা। তো ডক্টরে বলছিল যে অপারেশন করতে গেলে ছয় লাখ টাকা লাগবে। ঢাকা পিজিতে গেছি, গাজীপুর গেছি, জামালপুর গেছি, আর অন্য অন্য মেডিকেলে গেছি, সব ডাক্তার একই কথা বলছে, অপারেশন করাতে হবে, ছয় লক্ষ টাকা লাগবে। তার মাঝে আমি মালয়েশিয়ান যে ডিএক্সএন কোম্পানির অফিসের যে ওষুধগুলো আছে, আমি ওই ওষুধগুলো সেবন করতেছি এবং খাচ্ছি। আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো দিকে যাচ্ছি এবং ভালো হচ্ছি। তো আমি ছোট ছোট একটা জব করি প্রাণ কোম্পানিতে, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। ওই টাকা দিয়ে আমি সংসার এবং যে আমার ঘর ভাড়া, ওষুধ এগুলা খাত খাইতেছি। তো এভাবেই আজ নয় মাস নয় মাস ধরে আমি ওষুধ খেতেছি এবং চাকরি করতেছি অনেক কষ্ট করে। তো এ মাস অনেকটাই কষ্ট করছি ওষুধের জন্য, টাকার জন্য ওষুধ আনতে পারতেছি না, ভ্যাকসিন দিতে পারতেছি না। ওষুধের দাম হচ্ছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, ভ্যাকসিনের দাম হচ্ছে এক হাজার টাকা। প্রতি মাসে এগুলো আনতে হয়, ভ্যাকসিন দিতে হয়। নরসিংদী যে বারিশা বারিশা গিয়ে দিতে হয়। মূলত আমার কাছে আছে চার হাজার পাঁচশো টাকা আর সাড়ে তিন হাজার টাকা শর্ট। আমি বুঝতেছি না এই সাড়ে তিন হাজার টাকা কিভাবে জোগাড় করব। ভাইজান যে কমেন্ট করা করছিলেন ওই কমেন্টগুলো আসলে ডিলিট করে ফেলছেন, জানি না কমেন্টগুলা কেন ডিলিট করছেন। সমস্যা নাই, আপনি যে তো কমেন্ট করছেন খারাপভাবে, ডিলিট করে ফেলছেন, ভালো হয়েছে ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার পাশাপাশি আমার আপু অনেকটা অসুস্থ, বেস্ট টিউমার, ওরও প্রতি মাসে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগে। অনেক কষ্ট করে দুই ভাই বোন ওষুধ খাইতেছি বা চলতেছি। সবাই দুই ভাইয়ের ভাই বোনের জন্য দোয়া করবেন, যেন ওই ওষুধের দ্বারা যেন সুস্থ হইতে পারি, ভালো হইতে পারি।
ভাই চোখে প্রচুর ঘুম, ভালো লাগতেছে না কিছু পায়ে ব্যথার কারণে। আজ আর সকালে উঠে ডিউটিতে যাইতে হবে, বুঝতেছি না কীভাবে ডিউটিতে যাব বা ডিউটি করব। বারোটা ঘণ্টা ভাই দাঁড়ায় থেকে কাজ করতে হয়। আজ দুপুরে খাওয়া দাওয়া করছিলাম অফিসে, খেয়ে অল্প অর্ধেক একটা কেক তিনজনে ভাগ করে খেয়েছি, খাই পানি খেয়েছি। এখনো কিছু খাই নাই, রাত প্রায় তিনটা বাজে। রুমের মাঝে ভাত ছিল, ভাত নষ্ট হয়ে গেছে। ভাই আপনি এসে খারাপভাবে কমেন্ট করলেন, আবার কমেন্টগুলা মুছে ফেললেন। কমেন্টগুলো মুছছেন ঠিক আছে, কিন্তু অল তো মুছে ফেলেন নাই। লাইক দিছিলেন, লাইকটা উঠাই নিছেন, সমস্যা নেই, আপনার ক্ষমতা কুলাইছে ভাই, করতেন করলেন, সমস্যা নেই। তবে আমি বলতে চাই, এই ধরনের বাজে কমেন্ট কারো লাইভে যে করবেন না, কারো চ্যানেলে যে এই ধরনের কমেন্ট করবেন না, ঠিক আছে? কমেন্ট করলেনই কেন, আবার ডিলিট করলেনই ফেললেন কেন? যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, উপরে লাইক দেওয়ার অপশন আছে, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন বা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন।
আমি যে তোমাকে ভালোবেসেছিলাম গো, আমি যে তোমাকে ভালোবেসেছিলাম গো, তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি তোমাকে ভালোবেসেছিলাম গো, আমি যে তোমাকে ভালোবেসেছিলাম গো, তোমাকে আমি ভালোবেসে, তোমাকে আমি ভালোবেসে জীবনটা শেষ করে দিলাম গো। আমি তোমাকে ভালোবেসে গো, আমি তোমাকে ভালোবেসে গো, জীবনটা শেষ করে দিলাম গো। আগে প্রাণের বন্ধু গো। এর মধ্যে বিশ মিনিট হয়ে গেছে, তো আমার ঘুমাইতে হবে, কষ্ট করে হলো। তো এই মুহূর্তে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। সকালে আমি ছটার দিকে লাইভে আসবো। সবাই একটু ছটার দিকে লাইভে আসবেন, যুক্ত হবেন, ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।